আলহামদুলিল্লাহ, যে দৃশ্যটি আমরা এখানে দেখছি এটি শুধু লেখালেখির দৃশ্য নয়, এটি এক নিষ্পাপ হৃদয়ের প্রতিধ্বনি, এটি এক ইমানি স্পন্দন, এটি আমাদের আগামী প্রজন্মের আত্মার প্রস্তুতি। এখানে তাহ্সিনুল কুরআন নূরানী মাদ্রাসার ছোট ছোট ছাত্রছাত্রীরা নিজেদের হাতে সুন্দর অক্ষরে লিখছে ইসলামের বাণী, আল্লাহর কালাম এবং দ্বীনের শিক্ষা। তাদের প্রতিটি শব্দ, প্রতিটি রেখা যেন আলো ছড়াচ্ছে। এই আর্ট পেপারগুলো শুধু সাজানোর জন্য নয়, এগুলো সাক্ষ্য দেবে কোরআনের আলোয় গড়া নতুন প্রজন্মের। তারা জানে আল কিতাব শুধু পড়ার জন্য নয়, এটি জীবনের পথ দেখানোর জন্য। এই ছোট্ট শিক্ষার্থীরা মাহফিলের প্রস্তুতি নিচ্ছে, যেখানে থাকবে আল্লাহর জিকির, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমের বার্তা এবং দ্বীনি আলোচনার সুবাস। তাদের হাতে লেখা এই রঙিন আর্ট পেপারগুলো সেদিন মাদ্রাসার প্রদর্শনীকে করবে আলোকিত, হৃদয় ছুঁয়ে যাবে সবার। দেখুন কি মনোযোগ দিয়ে তারা লিখছে। কেউ লিখছে ইসলামী উক্তি, কেউ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্দর হাদিস। প্রতিটি বাচ্চার চোখে ঝলমল করছে স্বপ্ন, একদিন আমরাও হবে হাফেজ, আলেম, কারি, দাঈ ইলাল্লাহ। এটাই আমাদের ভবিষ্যৎ। যারা আজ কাগজে লিখছে আল্লাহর নাম, তারা কাল জাতির অন্তরে লিখবে হেদায়েতের বার্তা। তাহ্সিনুল কুরআন নূরানী মাদ্রাসা আজ প্রমাণ করছে, দ্বীনি শিক্ষা মানেই কেবল পাঠ নয়, এটি সৌন্দর্য, শৃঙ্খলা, সৃজনশীলতা আর হৃদয়ের প্রশান্তি। আসন্ন মাহফিলের জন্য মাদ্রাসার প্রতিটি ছাত্র, প্রতিটি শিক্ষক আত্মার প্রস্তুতি নিচ্ছে দোয়া, কোরআন তেলাওয়াত আর সুন্দর লিখনের মাধ্যমে। ইনশাআল্লাহ এই mahfil হবে জ্ঞান, নূর আর দোয়ার মিলন মেলা। শেষে আমরা সবাই আল্লাহর দরবারে দুহাত তুলে দোয়া করি, হে আল্লাহ, এই শিশুদের কলমে দাও বরকত, তাদের অন্তরে দাও কোরআনের নূর, তাদের মুখে দাও তেলাওয়াতের মিষ্টি সুর। হে আল্লাহ, তাহ্সিনুল কুরআন নূরানী মাদ্রাসাকে করো সফল ও বরকতময় এবং আমাদের সবাইকে দ্বীনের পথে অবিচল রাখো। আসন্ন mahfil সফল হোক, প্রতিটি হৃদয়ে ছড়িয়ে পড়ুক কোরআনের আলো। আল্লাহু আকবার। সামনে আপনাদের জন্য আরও নতুন নতুন চমক রয়েছে। সকলে ভালো থাকুন ইনশাআল্লাহ।